মা, হেমু ভাই, চাচি আমাকে মেরে ফেললো, আমি থাকবো না এখানে।
পৌষের এরূপ আচরণ বুঝল না তৌসিফ। শুধুমাত্র ধরে আনাতে এতটা ভয়, তাও কিনা সামনের জন পৌষ নিজে। এই মেয়ে যে পাজি, সেই পাজির পা ছাড়া পৌষ রাত পেল ভয়, তাও কিনা তৌসিফ তালুকদারকে, যে কিনা এখনো কিছু করলোই না। পৌষের কান্নার শব্দ যখন বাড়তে লাগলো তখনই হঠাৎ তৌসিফ ওর মুখ চেপে ধরলো। বড় বড় চোখ করে তাকালো পৌষ। ছটফটানি বেড়ে গেল কয়েক গুণ। সমান তালে হাত পা ছোড়াছুড়ি করে যাচ্ছে ও। দুই একটা লাথিও লাগলো তৌসিফের গায়ে। নিজেকে যথাসম্ভব শান্ত রেখে তৌসিফ শুধু ওকে বলল,
শান্ত হও পৌষরাত, আপা বাসায়। একটা অনুরোধ করেছিলাম, আপার সামনে শান্ত থাকতে বলেছিলাম। এতই শান্ত হয়ে গেলে যে কথাই বললে না। কেন খাচ্ছিলে না? আপা কি ভাবছে বলো তো?
পৌষ উত্তর দিতে চাইল, উম উম শব্দ করতেও লাগলো। তৌসিফ ওহ বলে ওর মুখটা ছাড়তে ছাড়তে বলল,
আর শব্দ করবে না, আপা বাসায়, আমাকে সময় দাও।
মুখটা ছাড়া মাত্র জোরে জোরে শ্বাস নিল পৌষ। এই পর্যায়ে তার হিচকি উঠে গেল। তৌসিফ পাশে থাকা গ্লাসটা থেকে পানি নিয়ে ওর মুখের সামনে ধরতেই পৌষ পানি খেলো। খেলো তো খেলো, পুরো গ্লাস ভরে পানি খেলো। এমনিতেই খালি পেট, তার উপর এমন পানি খাওয়াতে সেটা পেটে সইল না। দুটো হিক হিক শব্দ তুলেই একদম তৌসিফের পায়ের উপরে বমি করে দিল। বমিতে শুধু সেই পানি বের হলো। তৌসিফ তাকিয়ে রইল। এই মেয়েটাকে বুঝে উঠতে পারল না ও। এই বারো মাসে রুগী মনে হচ্ছে তো ওকে। রাত থেকেই কেমন অসুস্থ অসুস্থ। নিজের পা ধুয়ে এসে প্যান্টটাও চেঞ্জ করে নিল ও। পৌষ বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে আছে। মেয়েটা তখনও কাঁদছে। নিশ্চিত খারাপ লাগছে। কিছুটা মায়া হলো তৌসিফের। পৌষ ভয় পাবে এটাই তো স্বাভাবিক। এলাকার সবাই তাকে ভয় পায়। নিজের দাপট বজায় কিভাবে রাখতে হয় সেটা তৌসিফ তালুকদার জানে। নরম কোমল বরফ সে ছিল শুধুমাত্র দুজনের জন্য, তারা কেউ এখন নেই ওর কাছে। তাহলে কার জন্য তৌসিফ তালুকদার নিজের খোলস মুক্ত করবে? কেউ কি আদেও চায় তাকে? সবাই তো টাকা চেনে, ক্ষমতা চেনে, তৌসিফকে আর কে চায়? শুধু তার ক্ষমতার বলে তার আগে পিছে মানুষ ঘোরে। যেদিন সেই ক্ষমতা থাকবে না সেদিন কেউ থাকবে না ওর কাছে, তা খুব ভালোভাবেই জানা ওর। বড় আপ্পাকে সে সম্মান করে। মায়ের পর বড় আপ্পা তাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে। তৌসিফ চাইছে না আপু পৌষকে নিয়ে চিন্তা করুক, কিন্তু ঘুরে ফিরে হচ্ছে তো তাই। তৌসিফ পৌষের কাছে বসলো। পাশ থেকে টিস্যু নিয়ে ওর চোখ মুখ মুছিয়ে দিতে দিতে বলল,
সকালে নাস্তায় কি খাও পৌষরাত?
পৌষ কথা না বলাতে তৌসিফ এবার ওর মুখটা ওর সামনে নিয়ে বলল,
প্রশ্নের উত্তর দাও।
ভয়ে ভয়ে তাকিয়ে রইল পৌষ। কাপা কাপা স্বর তার। কথা বলতে গিয়ে ঠোঁট দুটো ভীষণ কাঁপল। তৌসিফের কপাল কুঁচকে গেল। পৌষের ঠোঁট দুটো সাদা হয়ে গিয়েছে, অথচ মেয়েটার ঠোঁট ঈষৎ গোলাপি বর্ণের। সে দেখেছে সকালে ঘুমন্ত অবস্থায়। তড়িৎ বেগে পৌষের গালে হাত রেখে অনবরত ডাকতে লাগলো ওকে। পৌষ ভাবলো হয়তো সে প্রশ্নের উত্তর চাইছে, তাই কাপা কাপা গলায় জানালো।
পরোটা চা।
আর বলতে পারল না মেয়েটা। তৌসিফের কিছু বুঝতে বাকি রইল না। খালি পেটে মেয়েটা আবারও বমি করতে চাইল, কিন্তু হলো না। পৌষকে রেখে তৌসিফ সেকেন্ডের ব্যবধানে বাইরে গেল, আবার পুনরায় ফিরে এলো। পৌষের মাথাটা নিজের বুকের সাথে মিশিয়ে ঠেস দিয়ে তুলল। মিনু ততক্ষণে দুধ হাতে ফিরে এসেছে। গোল গোল চোখ দিয়ে তৌসিফের বুকে পৌষকে দেখল ও। নতুন বউ নিয়ে মামা এসব ঢলাঢলি করছে, তা বড় আপ্পাকে জানাতে হবে, সারা বাড়িতে জানাতে হবে, মামার বড় ভাবিকেও জানাতে হবে। সে বারবার বলেছে এখানকার খবর পই পই করে তাকে দিতে। তৌসিফ মিনুকে বেখেয়ালি দেখেই ধমক দিল। সঙ্গে সঙ্গে কেঁপে উঠল মিনু। দুধের গ্লাসটা এগিয়ে দিতেই তৌসিফ তা পৌষের ঠোঁটের সামনে ধরল। কতটা যত্নে পৌষকে কে কবে খাওয়ালো মনে পড়ে না পৌষের। সে ফিকরে কেঁদে উঠতেই তৌসিফ আর একটু বুকে চেপে নিল ওকে। কারো উষ্ণ চওড়া বুকে ঠাঁই পেয়ে লতার মতো পেঁচিয়ে যেতে চাইল পৌষ। ভুলে গেল মানুষটাকে। গুটিয়ে ওভাবেই দুধটুকু খেলো। তৌসিফ হাতের উল্টো পিঠ দিয়ে সযত্নে মুছে দিল পৌষের ঠোঁট। চুলগুলো গুছিয়ে হাতে হাত বুলিয়ে আদর করলো। দরজায় দাঁড়িয়ে তাইফা হাসছেন। তার ভাইয়ের বুঝি এবার একটা সুন্দর সংসার হবে। ঝটপট ভেবে নিল পৌষকে বলবে অতি শীঘ্রই বাচ্চা নিতে। খা খা করা বাসাটা তাতে হইচইপূর্ণ হবে। মিনুকে এখানে দেখেই ধমকে উঠলেন তিনি। দৌড়ে ছুটতে পালালো মিনু। তাইফা চিন্তিত হলেন আবারও, এই দুন বোন থেকে তার ভাইকে কিভাবে সরাবে সে? জঘন্যতম সম্পর্কের ইতি কবে ঘটবে? তৌসিফ কেন এদের জীবন থেকে উপড়ে ফেলছে না? সে কি পারে না নতুন কাজের লোক রাখতে? কেন এদেরই বা দরকার হবে? এখন তো ঘরে বউ আছে, সকল চাহিদা সে পূরণ করবে। তাহলে কেন এই কাজের মেয়েটাকে বিদায় করছে না? না জানি কবে টপকে পড়বে আবার বড়টা। হক বাড়িতে আজ সকাল থেকেই মরা মরা ভাব। হেমন্ত ভোর থেকে বাসায় নেই। ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে কোথায় যেন গেল। চৈত্র আর জ্যৈষ্ঠ দেখেছে, ওরাও সঙ্গে যেতে চেয়েছিল, কিন্তু হেমন্তের চোখের দিকে তাকিয়ে গলা দিয়ে আর স্বর বের হয়নি তাদের। সোজা বাসায় চলে এসেছে। চৈত্রের ধারণা তালুকদার বাড়ির সামনে গিয়েছে হেমু ভাই। কারণ আছে অবশ্য, ওই পাকা রাস্তা দিয়েই মেইন রোড, তারপর সামনে গেলেই চিকন এক গলি দিয়ে শর্টকাট ভাবে পৌঁছানো যায়। চৈত্রর মন বলছে পৌষ আপ্পার কাছে গিয়েছে হেমু ভাই। ইনি মিনি দুজনেই গাল ফুলিয়ে বসে আছে। পিহারও মন খারাপ করে বসে আছে। টেবিলে বসেছে সবাই বড় ভয় বড় চাচার ভয়তে।
সকলকে জহুরির চোখে পর্যবেক্ষণ করলেন বড় চাচা। তার উপর সকলের রাগ, অভিমান আর অভিযোগ তা তিনি বেশ জানেন। তবে এমন না কেউ পরিস্থিতি জানে না, বাচ্চারা বাদে সবাই জানে। হেমন্ত নিজেও তো জানে, তবুও কি তার জেদ মানায়? তিনি জানেন রাতভর তার হেমু ঘুমায়নি। ফজরের নামাজ পড়েই সে পৌষকে দেখতে ছুটে গিয়েছে। কে জানে দেখা কি মিলল কিনা। তার বউও সকাল থেকে গোমরা গোমরা মুখ করা। আচ্ছা, তার কি বুক জানে না? পৌষ কি তার মেয়ে নয়? কলিজার টুকরো একটা পৌষ। রোজ সকালে তাকে এলাইচির গুঁড়ো কে দেয়? পৌষটাই তো ছোট ছোট হাতে মুঠো করে এনে দিত তাকে বছর ধরে। আজ কেউ দিল না, কেউ না। বুক ভার হয়ে এলো তার। হঠাৎই একটা ছোট্ট হাতের মুঠো তার চোখের সামনে এলো। চমকে তাকালেন তিনি। পিহার মুঠো। পিহা মুখটা মলিন করে বলল,
বড় বাবা, আপা বলছে রোজ সকালে তোমাকে দিতে।
পিহার হাত দুটো বুকে জড়িয়ে ধরলেন তিনি। চোখ মুখ লাল হয়ে গেল। সকলের সামনে কাঁদতেও পারবেন না বলে উঠে চলে গেলেন। জ্যেষ্ঠ পিহাকে নিজের পাশে বসিয়ে খেতে বলল। হেমন্ত এলো মিনিট দুয়েক পর। এসেই টেবিলে খেতে বসলো। একে একে বাকিরাও এসেছে। চেষ্টা করলো পরিস্থিতি স্বাভাবিক বোঝানোর, কিন্তু কতটুকু পারলো তা জানে না কেউ। বাকিরা বুঝলেও ইনি মিনি যেন মানতে চায় না, বুঝতে চায় না। না পেরে ছোট চাচি দুটোকে ধরে পিঠে দুটো করে দিতেই বাড়িতে কান্নার রোল পড়ল। হেমন্ত কোনরূপ কথা বলল না। চৈত্র আর জ্যৈষ্ঠই দুটোকে কোলে তুলে নিল। বিষাদে পরিপূর্ণ হক বাড়ি, বাড়ির জানটা যেন অন্য বাড়িতে। নিজ হাতে পৌষকে পরোটা ডিম খাইয়েছে তৌসিফ। ব্যাপারটা কিন্তু সহজ ছিল না মোটেও। দুধ খেয়েই গায়ে জোর ফিরে এসেছে ওর। তৌসিফের হাতে সে খাবে না। তাইফা পাশে এসে বসতেই পৌষ দমে গেল। চুপচাপ মাথা নিচু করে খেয়ে নিল পৌষ। তাইফা পৌষের মাথায় হাত বুলিয়ে দিল, এটা ওটা বোঝালো। পৌষ কথা বলল না। তৌসিফ পৌষের মুখ মুছে দিতে দিতে বলল,
তোমার চা আসছে একটু পরই।
উঠে হাত ধুতে গেল তৌসিফ। একা পৌষকে পেয়েই তাইফা কথা তুলল।
পৌষি, আজকাল তো যুগ ভালো না সোনা। ইলেকট্রনিক ডিভাইস আমরা এতটাই ব্যবহার করি যে তা আমাদের শরীরেও এফেক্ট ফেলছে। ফার্টিলিটির সমস্যা এখন ঘরে ঘরে। তোমার বয়স পারফেক্ট সোনা, এখনই বাচ্চা কাচ্চা নিয়ে নাও, তোমারও একা লাগবে না। ভেবো না সেকালের আমি তাই এসব বলছি, বা তুমি হয়তো ম্যারিড লাইফ এনজয় করতে পারবে না। বাচ্চা হোক, পালার মানুষের অভাব হবে না, তুমি এনজয় করবে। আজ প্রথম তাই অসুস্থ হয়ে পড়েছ এতটা।
পৌষকে অবাক হওয়ার সুযোগ না দিয়েই তাইফা ওর হাত ধরল, কাতর স্বরে আবদার করল।
আমি জানি তোমার হয়তো মা ডাক শোনার বয়স হয়নি, তবে আমার ভাই তৌসিফের তো বয়স হয়েছে বাবা ডাক শোনার। ওর শখ ইচ্ছে ও প্রকাশ করে না, তুমি নিজে বুঝে নিও। শুধু ওকে একটু আগলে রেখো, দেখবে তোমাকে মাথায় তুলে রাখবে। বাসায় আসলে মিষ্টি একটা হাসি দিয়ে পানির গ্লাস এগিয়ে দিও, বিনিময়ে ও নিজে জান এগিয়ে দেবে।
পৌষের লজ্জায় কান লাল হয়ে উঠল। বড় আপ্পা যে ওকে অসুস্থ দেখে কতটা উল্টোপাল্টা ভেবেছে তা বোঝা হয়ে গিয়েছে ওর। এজন্যই কাজের লোক সহ বাকি ছেলে দুটো ভাবে দেখছিল ওকে। আর বলে কি আপ্পা, তিন চারটা বাচ্চা কোথায় পাবে পৌষ? কে করবে ইম্পোর্ট এক্সপোর্ট? পৌষ জীবনেও না, ইহকালেও না। তার বুড়ো চরিত্রহীন ভাইকে গিয়ে বলুক বাচ্চা পয়দা করতে। কাজের বুয়া তো আছেই। ও, তাকে তো আবার কাজের বুয়া বলা যাবে না, ম্যাডামের মাইন্ডে লাগবে। বাহ চমৎকার! এসব জ্ঞানীগুণী মানুষ কেন পৌষের জীবনেই আসে বলুন তো? অসহ্যকর। তৌসিফ পুনরায় রুমে ঢোকা মাত্রই বড় আপা বেরিয়ে গেলেন। চা দিয়ে গেল মিনু। তৌসিফ পকেটে মানি ব্যাগ ভরতে ভরতে জিজ্ঞেস করলো,
এখন কেমন লাগছে পৌষরাত?
কুত্তা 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 লাগছে।
হোয়াট?
ধমক খেয়ে চমকে গেল পৌষ। তার সত্যিই কুত্তা কুত্তা ফিলিং হচ্ছে। এখন কি সত্যিকারের ফিলিংসটাও বলা যাবে না? অনুভূতির কি দাম নেই তার? মরার মতো করে পড়ে আছে পৌষ। এ যেন একুল উকুল সবকুল হারিয়ে বানের জলে ভেসে আসা এক আগাছা। অনুভূতি কেমন তা জানে না পৌষ। এই বাড়িটা তার কাছে কেমন জানি লাগছে, মানুষগুলো অদ্ভুত। তাইফাও এখন নেই, নিজ ভাইয়ের গুণাগুণ গেয়ে বড় ভাইয়ের ফ্ল্যাটে গিয়েছেন। তৌসিফ সেই যে বেরিয়েছে, আসার খবর নেই। ফিটফাট সদরঘাট হয়ে বেরোলো লোকটা। ও না থাকায় পৌষের যদিও বা লাভই হলো, তৌফিককে ভালো লাগে না ওর। কথাটা বলতেও রুচির অভাব অনুভব হয়। আশেপাশে থাকলেই ঘৃণায় গাড়িড়ি করে ওঠে। সেই লোকের বুকে থেকে তারই ওই জঘন্য নোংরা হাতে কিভাবে খেলো সে, তাই মাথায় ঢুকলো না। একটু আগেই গলায় আঙুল ঢুকিয়ে বমি করার চেষ্টা করেছে, লাভের লাভ কিছুই হয়নি, উল্টে এখন মরার মতো শুয়ে আছে। পৌষের প্রশ্ন জাগ্রত হলো মনে, তৌফিক তালুকদার কি জানেন না ওদের বিয়ের খবর? তার অনুভূতি কেমন? তার ছোট্ট আপন ভাই যে পৌষকে বিয়ে করেছে, এত বড় খবরটা নিশ্চয় লুকিয়ে থাকবার কথা নয়। আর ওই মানুষটা, সে কি জানে না পৌষ তার অস্তিত্ব অতি শীঘ্রই হারিয়ে ফেলতে চলেছে? তার মধ্যে আত্মসম্মান আর কতদিন বেঁচে থাকবে পৌষ জানে না। ওয়াদা পূরণ করতে অক্ষম তার পুষি। পুষি তাকে ধোকা দিয়ে তৌফিক তালুকদারকে বিয়ে করেছে। তৌফিক তালুকদার এ কথা শোনা মাত্র কেন ছুটে এলো না? তার কি উচিত ছিল না গত রাতেই এখানে আসা? পৌষ হঠাৎ করে উঠে বসল। গতকাল বিয়ের সময় নিশ্চিত তৌসিফ তালুকদার একা যায়নি ওকে বিয়ে করতে, তার সাথে আরো কিছু মানুষজন ছিল। নিজের দুই ভাইকে রেখে তো আর তৌসিফ বিয়ে করেনি। এর মানে তৌফিক তালুকদারও ছিল সেখানে।
আদরের ছোট ভাইয়ের বিয়ে দিয়েছেন নিজ হাতে, সে নাকি জানেই না। মাথা চেপে ধরে পৌষ, উত্তর চায় তার। যদি তৌফিক তালুকদার জেনেই থাকেন তাহলে কেন এখনো পৌষের সম্মুখে আসছেন না? আকাশ কুসুম ভাবনার মাঝেই মিনু দৌড়ে এলো একটা ফোন হাতে। পৌষের হাতে ফোনটা ধরিয়ে দিয়েই রসিয়ে রসিয়ে বলল,
মামা কল দিয়েছেন ছোট ভাবি, হন্ডে আছেন, নতুন বউ রেখে গিয়ে শান্তি পাচ্ছেন না, গিয়েছেন মিটিংয়ে, গুরুত্বপূর্ণ মিটিং, অথচ আপনার চিন্তায় কাজে মন দিতে।
মিনুর হাত থেকে ফোনটা ছিনিয়ে নিল পৌষ। রাগে চোখ দুটো লাল হয়ে আছে ওর। এই মেয়েটাকে থাপড়ে দিতে পারলে বুকের অশান্ত ভাবটা কমতো। দু চোখের বিষ যেন এই মিনু, অসহ্যকর একটা মেয়ে। ফোনটা ছিনিয়ে নিতেই মিনুর গায়ে লাগলো। কথা বন্ধ করে ঠায় দাঁড়িয়ে রইল সেখানে। পৌষ এবার সত্যি ধৈর্যহারা হলো। এই কাজের মেয়ের সামনে নিজেকেই ছোট মনে হচ্ছে ওর। কখনো কাউকে ছোট করে না দেখা পৌষ আজ পরিস্থিতির কবলে পড়ে বদলে গেল যেন। ধমকে উঠল উচ্চস্বরে।
যাও এখান থেকে।
মিনু জ্বলন্ত চোখে তাকিয়ে রইল, তবে নড়ল না। পৌষ অবাক না হয়ে পারল না। সশব্দে পুনরায় ধমক দিতেই মিনু দৌড়ে বেরিয়ে এলো। ঠাস করে দরজা লাগানোর শব্দ কানে এলো। পৌষ অবাকের উপর অবাক, এতটুকু মেয়ের তেজ দেখো। হোল্ড থেকে ফোনটা কানে ধরতেই তৌসিফের কণ্ঠ কর্ণগোচর হলো।
পৌষরাত,
পৌষ উত্তর করল না। তৌসিফ পুনরায় বলল।
পৌষরাত জানি শুনছো তুমি, কথা শুনো আমার। আমার লেট হবে একটু, মিটিংটা লেন্দি হবে এতটা ভাবিনি, একটু গুরুত্বপূর্ণ, না হয় তোমাকে প্রথম দিনে একা ফিল করতে দিতাম না। প্লিজ দুপুরে খেয়ে নাও, শরীর খারাপ লাগবে না হয়, বুঝেছ পৌষরাত?
পৌষ কিছুটা বাজ খায় গলায় বলে উঠল।
কাজের মেয়ে অলরেডি বলেছে আপনাকে আমাকে নিয়ে ভাবতে হবে না।
ইচ্ছে করেই কাজের মেয়ে শব্দটা উচ্চারণ করলো পৌষ, তবে লাভ হলো না। তৌসিফ যেন শুনেও শোনেনি কথাটা, শুধু বলল,
বউ আমার তুমি পৌষরাত, আমি ভাববো না তো কে ভাববে?
এইসব রঙের কথা পৌষের ভালো লাগে না। রং তামাশা ভরা কথা শুনিয়েই হয়তো মেয়েকে ফাঁসায় এই লোক। ফোন কেটে চুল কাম খামচে ধরে পৌষ, বিড়বিড় করে বলে,
আমি পাগল হয়ে যাব।
দুপুরের দিকে গোসল করে চুল আঁচড়ে পৌষ রুমে পায়চারি করছে। সমান তালে নখ কেটে যাচ্ছে দাঁত দিয়ে। অতি টেনশনে দাঁত দিয়ে নখ কেটে টেনশন কমায় পৌষ। হেমু ভাই দেখলেই এক ধমক দিত। চৈত্র তখন দাঁত কেলিয়ে হেসে বলতো, আপা তো নেলকাটারের খরচ বাঁচিয়ে দিচ্ছে। মেজো চাচি আবার এটা দেখে বলতো, ইনি মিনি নাকি ওকে দেখেই দাঁত দিয়ে নখ কাটা শিখেছে। পৌষ অবশ্য এসবে পাত্তা দেয় না। ওর ধারণা কেউ কাউকে দেখে কিছু শেখে না, মানুষ স্বাধীন চেতা। জ্ঞান বুদ্ধি হওয়ার পরই মানুষ সেইটাই করে যেটা তার মন চায়। আর একজনেরটা দেখে হয়তো ধারণা নেয়, কিন্তু বদ অভ্যাস আয়ত্ত আর তো সেই অন্য মানুষটা করিয়ে দেয় না।
মন বিষিয়ে যাচ্ছে ক্ষণে ক্ষণে পৌষের। ইচ্ছে করে ফোনটা গত রাত থেকে অফ করে রেখেছিল সে, না হলে এতক্ষণে হয়তো কল এসে যেত। পৌষ চাচ্ছে না আপাতত কারোর সাথে কোনো প্রকার বাক্য বিনিময় করতে। কেন কথা বলবে পৌষ, কি দায় তার? জাহান্নামে ঠেলে দিয়ে কল দিয়ে ঢং করে জিজ্ঞেস করবে কেমন আছে সে? পৌষ চায় না ওর রাগ ভাঙুক, কোনো দিনও না ভাঙুক ওর এই রাগ। এই রাগে পৌষের মরণ হোক তবুও না ভাঙুক। তৌসিফের উপর রাগটা কতটুকু যুক্তিযুক্ত পৌষের মস্তিষ্ক তা বুঝে উঠতে পারছে না। যেখানে আপন মানুষেরা মুখ ফিরিয়ে নিয়েছে সেখানে তৌসিফ আর কোন ক্ষেতের মূলা।
মামা তো এখন বাসায় নাই, গোসল কেন করলেন ছোট ভাবি?
বিস্ময়ে চোয়াল ফাঁক হয়ে গেল পৌষের। এতটুকু মেয়ের মুখের এ কি ভাষা? হ্যাঁ, পৌষ মানছে গ্রামের মেয়েরা একটু ছটপটে হয়, মুখে লাজ কম, তাই বলে এইসব প্রশ্ন করছে সে? হায় কপাল, কি দিন এলো পৌষের। এখন কিনা হাঁটুর সমান মেয়েকেও উত্তর দেবে কেন গোসল করেছে। সকালেও নিশ্চয়ই এই কারণে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল মিনু। তরতর করে রাগ উঠে গেল পৌষের মাথায়, হাত পা ঝিমঝিম করে উঠল রাগে। এক হাত ঘাড়ের পেছনে বুলাতে বুলাতে দাঁত চেপে বলল,
বের হও।
মিনু সরল না, বরং খিলখিল করে হাসতে হাসতে জানালো।
ওমা, ছোট ভাবি রেগে যাচ্ছেন কেন? মামা আপনাকে খেতে যেতে।
চুপ, বেয়াদ্দব কোথাকার, বের হয় এক্ষুনি, যা আমার রুম থেকে। চোখের সামনে এলে থাপ্পড়ে গাল লাল করে দিব, ফালতু ঝুনা পোলা পাইন।
মিনুর হাসি মুখটা সহসা থমথমা হয়ে গেল। এত বড় অপমান আর এতগুলো কড়া ওকে কথা ওকে শোনালো একদিনের এই মেয়ে। টলমলে চোখ দুটোতে শুধু রাগের লেলিহান দেখতে পেল পৌষ। মিনু শুধু নীরব রইল, মাথাটা নিচু করে চলে গেল বাইরে। এ যেন অতি গম্ভীর ভাব নিয়ে বড় একজনের প্রস্থান ঘটল। চুল থেকে পেঁচানো টাওয়ালটা খুলে ফেলল পৌষ, রাগে ছুঁড়ে মারল তা ফ্লোরে। তার মাথা এখন ভো ভো করছে, মনে হচ্ছে গাড়ির ইঞ্জিন চালু দিয়েছে কেউ ওর মাথায়। ধপ করে বিছানায় উল্টো হয়ে শুয়ে পড়ল ও। কোন নোংরা জায়গায় এসে পড়ল পৌষ? পিহা ছোট ছোট পা ফেলে হেমন্তের রুমের সামনে এলো। দরজা ভেরানো দেখে ধীর পায়ে রুমে প্রবেশ করলো। বিছানায় এলোমেলো কিছু কাপড় রাখা দেখে পিহা যতটুকু পারলো ভাঁজ করলো। এত কাপড় সে ভাঁজ করতে পারবে না। হেমন্ত ওয়াশরুম থেকে বের হতেই দেখলো এলোমেলো কাপড়গুলো তার কেউ ভাঁজ করেছে, তবে এটা ভাঁজ বলা যাচ্ছে না, পেঁচিয়ে আরো কাপড়ের বারোটা বাজিয়ে রেখেছে। তার চোখ পড়ল বারান্দার দিকে। দিনদাহারে গাছে পানি দিচ্ছে পিহা। না চাইতেও এবার হেসে ফেলল হেমন্ত। নিজের কাপড়গুলো গোছাতে গোছাতে বলল,
পিহুরানি,
হ্যাঁ বলো।
কাপড় ভাঁজ করেছিস?
করলাম তো।
এখন কি করিস?
গাছে পানি দেই হেমু ভাই, দেখে যান।
এই দুপুরে গাছের মধ্যে পানি, মরে যাবে না?
দুপুরে খাবার খেলে কি আমি আপনি মরে যাই? মরি না তো, তাহলে গাছ কেন মরে যায় হেমু ভাই?
হেমন্ত কাপড়গুলো ড্রয়ারে রেখে বারান্দায় এলো। পিহা কুজো হয়ে গাছে পানি দিচ্ছে। পেছন থেকে ওর চুলে টান দিল। পিহা হাসি মুখে তাকালো। হাতে একটা বেগুনি রঙের ফুল নিয়ে সোজা দাঁড়িয়ে বলল,
বোম গাছের চারা কে লাগালো হেমু ভাই?
পৌষ।
পিহা হেসে উঠল। এই গাছ বাড়ির আশেপাশে অযথাই হয়ে থাকে, বেগুনি রঙের ফুল ধরে। গাছের বিচিগুলো শুকিয়ে গেলে বাচ্চারা এগুলো পানিতে ফেলে, এতেই ঠুসঠাস শব্দ তুলে এগুলো ফুটতে থাকে। এই জন্য অঞ্চল ভেদে এটাকে এখানে বলে বোম ফুল। পৌষের ভীষণ পছন্দের এটা। রাস্তার থেকে টুকিয়ে এনে বাড়িতে লাগিয়েছিল ও, তাও আবার হেমন্তের রুমের বারান্দায়। রোজ সকালে এসে বিচি তুলে নিয়ে যেত ও। পিহা রুমের দিকে পা বাড়িয়ে বলল,
বীজগুলো আপাকে দেখতে গেলে নিয়ে যাব, ঠিক আছে?
যাস।
পিহা বিছানা ঝাড়ু হাতে খাট ঝাড়তে নিলেই পেছন থেকে তা নিয়ে নিল হেমন্ত। পিহাকে সরিয়ে দিয়ে বলল,